আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে।
প্রিয় দেশবাসী, মাশরাফির মতন একই অবস্থা হয়েছে সাকিব আল হাসানের। তাই তো সাকিব আল হাসানের মন খারাপ। সাকিব আল হাসান হচ্ছে গিয়ে একজন দেশবিদ্রোহী লোক, হাসিনা লোক, যেখানে মাশরাফিকে চরমভাবে অপমান করেছে ভার্সিটির ছাত্ররা। এরপর ছাড়েনি সাকিব আল হাসানকে, সাকিবকেও জোকার বানিয়েছে ছাত্ররা, যেখানে লেখা ছিল অরিজিনাল বোকা দিয়ে তারপর একটি পলা লেগেছে, যেটা আপনারা নিজেই পড়ুন। প্রিয় দর্শক, বাংলাদেশে চলছে ছাত্র আন্দোলন, যেখানে ছাত্ররা তাদের অধিকার নিয়ে লড়াই করছে। শত শত হাজার হাজার ছাত্ররা মারা গেছে, তারপরও বাংলাদেশের সাকিব আল হাসান কোনো কথা বলছে না, তার ফেসবুকে পোস্ট করছে না, অথচ দেশের বাইরে গিয়ে রেস্টুরেন্টের মধ্যে খাচ্ছে চিকেন, আর যেটা কিনা দেশবাসী একবার রেগে গিয়েছে। আর সাকিবের এরকম আনন্দ মুহূর্ত নিয়ে খাবার খাওয়া সেটিকে একবারে দেখতে পারেনি জনগণ, যেখানে মাশরাফিকে অপমান করেছে আর এখন অপমান করছে সাকিব আল হাসানকে জোকার বানিয়ে। প্রিয় দর্শক, আপনার মতামতটি কমেন্টে পেশ করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে গেলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।